দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট অভ্যুত্থানে আমার কথা হয়তো আপনারা অনেকে শুনেছেন সেই সময়। তো আজকে মূলত আপনাদের কাছে আসা দুইটা বিষয়, একটা হচ্ছে যেহেতু সামনে নির্বাচন, এই নির্বাচন কিন্তু দুইটি নির্বাচন একসাথে হচ্ছে, একটা হচ্ছে সরকার গঠনের জন্য নির্বাচন আর একটা হচ্ছে গণভোট। তো দুইটা ভোট থাকবে প্রত্যেকটা নাগরিকের, আপনাদের প্রত্যেকের দুইটা ভোট থাকবে। একটা আপনার পছন্দের প্রার্থী বা প্রতীকে আপনারা ভোট দিবেন। গণঅভ্যুত্থানের পরে বিএনপি, জামাত, এনসিপি সকল দল, তিরিশটা দল মিলে যে আলোচনা হয়েছে যে আমরা দেশের কিছু সংস্কার করব, সংবিধানের সংস্কার করব, যেখানে দেশে দুইটা সংসদে দুইটা কক্ষ হবে, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমে আসবে, যেখানে একটা জবাবদিহিতা থাকবে, কথা বলার অধিকার থাকবে, অর্থাৎ আগের যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা সেটা গণতান্ত্রিক হবে। ফলে যদি হ্যাঁ পক্ষে আপনারা সকলে ভোট দেন তাহলে দেশে সংস্কার হবে, গণ অভ্যুত্থানের যে আমাদের আকাঙ্ক্ষা ছিল সেটা কিছুটা বাস্তবায়ন হবে। ফলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আহ্বান থাকবে, দল মত নির্বিশেষে আপনারা হ্যাঁ পক্ষে, সংস্কারের পক্ষে ভোট দিবেন। আর নতুন দল হিসেবে এগারো দলীয় জোটকে যদি আপনাদের পছন্দ হয় আমাদের জন্য শুধু দোয়া রাখবেন, যাতে আমরা সৎ পথে চলতে পারি, মানুষের পক্ষে রাজনীতি করতে পারি এবং দেশের যে সার্বভৌমত্ব সেই সার্বভৌমত্বকে যাতে আমরা সবসময় রক্ষা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।